রাতে আমার একা লাগতো, পাশে ছিল না কেউ। এখন আর আমি তোমাকে ফোন করব না, কারণ আমি পেয়ে গেছি আমার বউ। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা তো সবাই ভালো আছো, আমি কিন্তু একদম ভালো নেই। আজকে আমার সাথে কি হবে আমি নিজেও জানি না। এ দেখো, আমি সাথে করে নিয়ে এসেছি মিষ্টি। কেন আমি মিষ্টিটা নিয়ে এসেছি? কারণ আমাদের দুজনের আজকে রেজিস্ট্রি। আসলে কিন্তু আমাদের রেজিস্ট্রি হয়নি, তো বর্ষাকে জানাবো যে আমাদের রেজিস্ট্রি হয়েছে। তো ওর রিয়াকশন কি থাকে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আরে বসো বসো বসো,
হুম, বলো।
বলো কি খবর?
এই তো চলে যাচ্ছে।
আজকে একটা স্পেশাল দিন, তার জন্য আমি তোমাকে ডাকলাম।
বাবা,
স্পেশাল দিন আমি তোমাকে ডাকবো না, এটা হতে পারে?
কি স্পেশাল দিন বলো?
এতটা খুশি আজকে আমি, মানে বলে বোঝাতে পারবো না তোমাকে। এ নাও, আগে তার আগে মিষ্টি খাও।
কিসের মিষ্টি?
আগে তুমি খাও না, তারপরে বলছি। বলবো তো, বলার জন্যই তো ডেকেছি। সবার আগে আজকে তো মিষ্টি মুখটা আমি তোমাকেই করাচ্ছি। কেন মিষ্টি খাও।
দাও।
এই আমি খাইয়ে দিচ্ছি, আমি আজকে খুব খুশি, আমি নিজের হাতে করে তোমাকে খাইয়ে দেবো।
বাবা,
দেখো আবার গায়ে যেন রসটা পড়ে না তোমার। নাও খাও মিষ্টি। সরি সরি সরি, পুরোটা খাও।
ঠিক আছে। না, আমি আমি মিষ্টি খাই না, আমার ভালো লাগে না।
ও ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না।
তুমি বললে তাই খেলাম। কিসের মিষ্টি খাওয়ালে বলো?
আজকে আমার আর স্নেহার রেজিস্ট্রি ছিল। আজকে আমার আর স্নেহার রেজিস্ট্রি ছিল।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম।
এই খুশির সময় তোমার হচ্ছে কষ্ট,
কই না তো।
আমি দেখতে পাচ্ছি স্পষ্ট।
ওরে এত ভালোবাসি তোরে বুঝেও বুঝিস না।
কষ্ট হলেও আমার বোঝার মতো কেউ তো নেই, তাই না?
তুমসে দিল জো লাগায়া।
তোমায় আমি ভালোবেসেছিলাম আমার জীবন দিয়ে, তুমি সেটা বুঝলে না, তাই আমি করলাম অন্য কাউকে বিয়ে।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না।
না না, কেউ কি কারোর জন্যে অপেক্ষা করে থাকে, তাই না বলো? তোমাকে তো বিয়ে করতেই হতো, আজ না হোক কাল। তুমি একটু আগেই করে ফেললে।
বিয়ের ডেট সামনে আছে, ওই রেজিস্ট্রি আছে। আর রেজিস্ট্রি মানেই তো বিয়ে না।
সেটাই বলছি।
আর ওর সাথে আমার একটা পার্সোনাল একটা মনের কানেকশন আছে। কেমন আমি তোমাকে বলি, মানে আমি যদি কিছু করতে যাই না, তাহলে ও সেটা আগের থেকেই বুঝে নেয়, মানে একটা। আর ও যদি কিছু করে, মানে ও যদি হ্যাঁও বলে, তাও আমি বুঝে যাই যে ও এটাই বলতে চাইছে।
বাহ, তোমাদের তো বেশ ভালোই মনের মিল আছে দেখছি।
মনের মিল আছে বলেই তো আজ বিয়েটা আমার সাথে হচ্ছে, তোমার সাথে না। মনের মিল আছে বলেই তো আজ বিয়েটা আমার সাথে হচ্ছে, তোমার সাথে না।
আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না
ভালো কথা, আমাদের বিয়েতে কিন্তু তোমাকে আসতেই হবে।
হ্যাঁ, অবভিয়াসলি যাব।
মিস করবে না কিন্তু, খুব কষ্ট পাবো, কারণ তুমি না আসলে কিন্তু বিয়েই করবো না, ভালো কথা বলে দিলাম।
না না
मेरे यार की शादी है।
তোমাকে ছাড়া যেন কেমন একটা অসম্পূর্ণ আমরা,
বাবা
তুমি আসলেই আমাদের বিয়েটা সম্পূর্ণ হবে, তাই না বলো?
একদম।
না, আমি কি এমন স্পেশাল তোমাদের লাইফে যে আমি না গেলে তোমাদের বিয়ে হবে না, প্লাস তোমরা তোমরা দুজন কষ্ট পাবে?
স্পেশালি তো তুমি তো আমার বান্ধবী না, একমাত্র বান্ধবী বলে কথা।
না, আমি কারোর লাইফে স্পেশাল কোনোদিন ছিলাম না, হতে পারিনি, আর I think কোনোদিন হতে পারবো না।
हमको तेरे बिना जीना तो सिखा।
একজনের লাইফে স্পেশাল ছিলে, কিন্তু তুমি সময় দিলে না বলে সে আজকে অন্য কারুর হয়ে গেল।
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
যদি আমি তার লাইফে স্পেশালই থাকতাম তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না।
আর তুমি যদি সময় থাকতে মানুষটার মূল্য দিতে, তাহলে তোমাকে আজকে এই দিনটা দেখতে হতো না।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না।
কি হলো তোমার?
না, কই কিছু হয়নি তো।
একটা কথা কি জানো তো, সম্পর্কের গভীরতা সময়ের সাথে হয়। প্রেম করাটা সহজ, কিন্তু ভালোবেসে বিয়ে করাটা নয়। রাতে আমার একা লাগতো, পাশে ছিল না কেউ, এখন আর আমি তোমাকে ফোন করব না, কারণ আমি পেয়ে গেছি আমার বউ।
বলছি শোনো না, আমাদের না বর্ষাকে একটা thanks জানানো দরকার।
কেন আমাকে কেন thanks জানাবে?
আজ তুমি ওর ভালোবাসাটা বুঝতে পারোনি বলে আজ আমার সাথে ওর বিয়েটা হচ্ছে,
अरे देखते ही हमको तू पसंद आ गई।
তাই না বলো?
হ্যাঁ, সবসময় মনে রাখবে, সম্পর্ক বদলে যায় আপনজনের সাথে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে।
কথাটা তুমি ঠিকই বলেছো।
সময় থাকতে যদি আপনজনের মূল্য না দাও না, তো সময়ই তোমার আপনজনকে ছিনিয়ে নেবে।
तुझसे मोहब्बत करते हैं जो।
সবসময় এটা মাথায় রাখবে।
সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, তাই না?
হ্যাঁ,
তাই তো।
সত্যি সময় কারোর জন্য থেমে থাকে না, ঠিকই বলেছো।
কেউই কারোর জন্য থেমে থাকে না, এ তো সামান্য সময়।
Debjit, আহ, তো তোমাদের তো বিয়েটা হয়েই গেল, তো বউকে নিয়ে একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে ফেলো।
হ্যাঁ,
আমি যেহেতু তোমাকে অনেকবার বলতাম ঘুরতে যাওয়ার কথা, আমায় তো নিয়ে যেতে না, তো বউকে আর না করো না, বউকে নিয়ে অন্তত যেও।
ঘুরতে যাওয়া ওটা তো অনেক আগে থেকে আমাদের প্ল্যান হয়ে গেছে একটা গোয়া ট্রিপে।
হুম।
আমার ইমোশন আমি তোমাকে কখনো বোঝাতে পারিনি, আর তুমি সেটা বুঝতেও চাওনি, তাই হয়তো আমার আর তোমার রাস্তা আজকে আলাদা হয়ে গেল।
তার স্বপ্ন নিয়ে চোখে আজ ওঠে রে ঝড় বুকে, আমি দূরে সরে থাকবো কি করে?
রাস্তা আলাদা হয়ে যাওয়াই ভালো।
তোমার দিকে আজকে আমার তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, এত মায়াবীর নজরে আমার দিকে তাকিও না কিন্তু।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব।
বিয়ের পর সারাদিন চোখের সামনে দেখতে হবে।
এরকম ভাবে বসে আমি তোমার দিকে দেখবো, ঠিক আছে? অন্য কোনো দিকে আর দেখবো না। টমেটো হলো লাল, লঙ্কা অনেক ঝাল, এখন আর আমি ওর দিকে দেখবো না, কারণ তুমিই আমার মাল, কারণ তুমিই আমার মাল।
তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেস খেয়েছি।
দেবজিৎ, কথাটা কেমন চেনা চেনা লাগছে না?
হ্যাঁ, কি সুন্দর তোমার মুখের হাসি, কি সুন্দর তোমার গাল, এদিক ওদিক কি দেখছো? তুমিই আমার মাল। চেনা চেনা হয়তো লাগতে পারে, সব কথা সমান না, সেখানে তুমি ছিলে আর এখানে ও, তাই তো?
বাবা, মনে আছে তাহলে তোমার?
এখন মানুষ
আমি তো ভাবলাম হয়তো ভুলেই গেছো বউয়ের ভালোবাসায়।
সব
ভুলতে তো একদিন হবেই, তাই না? আজ না হয় কাল।
সবকিছু তো আর চাইলেই ভোলা যায় না। দেখো, তুমি চাইলেই সবকিছু ভুলে যেতে পারবে না, কিন্তু স্মৃতি সারা জীবন আমাদের মাঝে রয়ে যায়, এটুকু মাথায় রাখবে।
যত বাট আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব ভুলে যাওয়ার।
স্মৃতি ভোলা যায় না, মানুষকে ভুলে যেতে পারবা, কিন্তু কিছু স্মৃতি আমাদের জীবনে এমন রয়ে যায় যেগুলো ভোলা সম্ভব হয় না কখনো।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने।
তখন যদি এগুলো ভাবতে, আজকে হয়তো এই দিনগুলো দেখতে হতো না। আমি যদি তোমার হতাম, তুমি হতে আমার, ভালোবাসা পূর্ণতা পেত তোমার আমার।
হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল।
তোমার ভালোবাসা তো পূর্ণতা পেয়েই গেছে, তাই না? আমার তো চিন্তা না করলেও হবে তোমার।
সেটা ঠিক।
তোমারটা এখন কেনই বা চিন্তা করবে, চিন্তা তো করবে এখন আমার।
চিন্তাতে তোর কাটছে প্রহর শান্ত।
তোমার চোখ দেখে একটা কথা মনে পড়ছে, বলবো?
বলো।
তোমার ওই চোখ যেন রিং লাইটের আলো, অল টাইম তোমায় আমি বেসে যাব ভালো।
চোখে চোখে ইশারাতে ভেসে গেছে মন, চাই ঠোঁটে প্রেম ছোঁয়াতে। ভালো তো বাসতেই হবে বলো, আমাকে ছাড়া আর কাকে ভালোবাসবে?
সব আর কাউকে ভালোবাসবো না, একজনকে ভালোবাসতাম কিন্তু সে তো বুঝিনি,
ও এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি?
এখন আর তাকে বোঝাতেও চাই না।
বুঝিয়েও কি লাভ আছে এখন? আমি কি থোড়ি বোঝাতে দেবো এখন?
ও কুছ এসা কর কমাল কে তেরা হো যাউঁ।
সেটাই। একটা কথা কি জানো তো, জীবন রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, ভালোবাসার মানুষটাই যথেষ্ট।
ঠিকই বলেছো।
তোমার সাথে যবের থেকে আমি কথা বলেছি তোমার প্রতি আমার চিন্তা যেন বেড়েই চলেছে। এত চিন্তা করলে হয়? দেখো তোমার প্রতি চিন্তা করতে করতে রোগা হয়ে যাচ্ছি।
বিয়ের পর মোটা করে দেবো, বিয়ের পর মোটা করে দেবো।
এখন তো রোগা আছি, এখন তো বিয়ে করার অনেক দেরি আছে না। কত চিন্তা করে নিষ্পাপ এই মন, নিজেকে ভালো রাখা বড্ড প্রয়োজন। কি হলো তোমার?
কই কিছু না তো, তোমরা কথা বলছো আমি কি বসে।
তোমার কি কষ্ট হচ্ছে কোনো বিষয় নিয়ে? বলতে পারো।
না না, কষ্ট কেন হবে,
তা তোমার এরকম লাগছে ব্যাপারটা কি?
এমনি শরীরটা ভালো না তাই, ভালো লাগছে না তাই।
কি হয়েছে? আমি তো মনে হচ্ছে অন্য কিছু, মানে আমরা দুজনে একসাথে এরকম কথা বলছি বলে কি তোমার রাগটা করছে নাকি?
কি না না, তোমরা কথা বলছো আমার রাগ কেন হবে?
মনে হচ্ছে যে আমাদের ভালোবাসা দেখে তোমার জ্বলছে।
তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
আমি কি গ্যাস নাকি যে জ্বলবো?
তো গ্যাস হলেই মনে হচ্ছে জ্বলতে হবে। আমার বউকে দেখে কিন্তু তুমি এত জ্বলো না।
আমি কোথায় জ্বলছি? আমি কি কিছু বলছি তোমাদেরকে?
মানছি তুমি সুন্দরী,
আমি সুন্দরী যদি হতাম তাহলে হয়তো আজকে অনেক কিছু পেতাম।
সবসময় সৌন্দর্য দিয়েও কিছু হয় না, মনটাও লাগে আর বোঝাটাও লাগে। মনের মানুষটাকে তো তুমি বুঝতেই পারোনি, তার জন্যই তুমি আজকে সেই মানুষটাকে পাওনি। দেখো আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের জায়গা আমাদের হৃদয়ে হয় কিন্তু জীবনে না।
জীবনে প্রেম সেই প্রশ্ন।
তাহলে আমার জায়গাটা কোথায় আছে?
তোমার জায়গা জীবনে, কারণ তুমি তোমার বউ।
কথাটা ঠিকই বলেছো, সবার জায়গা জীবনে হয় না, কিছু কিছু মানুষের জায়গা হৃদয়েই থেকে যায়।
সেটাই। আজকে তো একটা খুশির দিন, সবাইকেই মিষ্টি খাওয়াই, ওকে একা খাওয়ালে হবে?
একদম।
দাঁড়াও আমি সবাইকে খাইয়ে আসি। এ নাও মিষ্টি নাও। হ্যাঁ এ নাও মিষ্টি নাও, নাও তুলে নাও। হ্যাঁ আরে নাও নাও নাও, একদিন আমার বিয়ের মিষ্টি নাও, আমার বিয়ের মিষ্টি নাও।
এমনি মিষ্টি খাওয়া বারণ।
ভাই শোনো একটু, হ্যাঁ নাও মিষ্টি খাও।
কিসের জন্য?
হ্যাঁ আজকে আমার বিয়ে, এই যে এর সাথে।
কিসের জন্য? ঠিক আছে,
কোনটা ভালো, এটা না এটা ভালো? কোনটা ভালো, এটা না এটা ভালো?
দুটোই ভালো, দুটোই ভালো।
ও ভাই মারো মুঝে, মারো মারো।
কিন্তু ওটার সাথে বেশি মানাবে।
এটার সাথে বেশি মানাবে তো? ঠিক আছে, thank you thank you.
আশা নিয়ে বাঁচে মানুষ, হোক সেটা অল্প, সত্যি কথা বলতে এটাই হলো সবার জীবনের গল্প।
দুদিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি।
ঠিকই বলেছো কথাটা, মানুষ আশা নিয়েই বেঁচে থাকে।
আমি কখনো ভুল বলতে পারি? আমি সবসময় ঠিকই বলি।
সুতোয় বাঁধা জীবন ছেড়ে পালাবি কোথায়?
বুঝতেই পারছি।
দেখো কত সুন্দর লাগছে আমার স্কিনের টোন আর তোমার স্কিনের টোন। তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ না?
হতেও পারি তোমার ভালোবাসায়।
আরো সুন্দর হয়ে যাবে বিয়ের পরে, তখন খাবে দাবে ঘুরে বেড়াবে, তখন তো আর তোমাকে আমি কোনো কাজ করতে দেবো না। না,
আমি এটাই চাই তোমরা দুজন সারা জীবন সুখে থাকো।
সুখে তো আমরা থাকবোই, ও তোমার সাথে থাকলে তো আর সুখে থাকতো না।
ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায়।
ঠিক বললাম তো বলো?
হ্যাঁ, তুমি কখনো ভুল বলো? বলো, আমরা কখনো ভুল বলি না, সব ভুল ওই বলে।
ও তো আর আমার বয়ফ্রেন্ড ছিল না যে ওকে আমি সুখে রাখবো, সেটার দায়িত্ব তোমার ছিল না সুখে রাখার।
তোমার মধ্যে হয়তো গার্লফ্রেন্ড হওয়ার যোগ্যতা ছিল না আমার, তার জন্যই তুমি আমার গার্লফ্রেন্ড হতে পারোনি।
আজও তোমার দুনিয়ায় প্রেম যে অস।
দেখো তোমাকে আমি একটা কথা বলি, কাউকে ভালো না বলতে পারলে তাকে কখনো অপমান করো না, বুঝলে?
বলো। কেন আমি তোমাকে অপমান করছি?
সেটা তুমি ভেবে দেখো।
দেখো, ভালোবাসা হচ্ছে বাতাসের মতো, যা দেখতে পারা যায় না কিন্তু অনুভব করতে পারা যায়।
একাদিন ফাঁকা রাত নিভেছে আলো।
তোমার সাথে হয়তো সেটাই হচ্ছে।
ঠিকই বলেছো, আমার সঙ্গে সেটাই হচ্ছে।
আমার আমার ভালোবাসাটা তুমি দেখতে পারোনি, এখন আমি তোমার সাথে নেই, তাই হয়তো তুমি অনুভব করতে পারছো। বুঝতে তো পারছি, অনেক কিছুই বুঝতে পারছি যে তুমি ওর দিকে জ্বলছো, সবকিছু।
চলার কথাটা কোথার থেকে আসছে বলো তো?
আমার মনে হচ্ছে, মন তো ভুল বলে না, না অতটাও ভুল বলে না মন।
না, বিয়েটা তো তোমার হয়েই গেল, তো বন্ধুত্বটা রাখবে তো আমার সঙ্গে?
বন্ধুত্ব তো রাখতেই হবে, কারণ কেউ বলে বন্ধুত্ব বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে এই দুটোকেই মানিয়ে নিয়ে চলতে পারে সেই হচ্ছে আসলে বড়।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তা তুমি কোনটাকে মানো?
আমি দুটোকেই মানি, দুটোকেই সমান নজরে দেখি। কিন্তু বউয়ের জায়গায় তো বউয়েরই থাকে না। আমি কি তোরই আমার বন্ধুর সাথে থাকবো সারা জীবন? আমি তো তোমার সাথে থাকবো না, বউয়ের সাথে তো থাকবো।
আমি কি থোড়ি থাকতে দেবো বন্ধুর সাথে?
এখানে থাকাটা কি আসছে কোথার থেকে? তুমি তো পাগল হয়ে যাচ্ছ নাকি? তুমি তোমার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে থাকতে দেবে? এটা কোনো কথা?
একদমই না।
হয়তো কোনোদিন
সত্যি তোমাকে আর কিছু বলার নেই, ছাড়ো আমাকে।
কেন?
তুমি ভুলভাল কথা বলছো, আমার রাগ হচ্ছে না?
না, সরি,
আমি দেখো ওর সাথে কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে ওর সাথে বিয়ে করে নেবো কিন্তু।
আর বলবো না। না, তুমি একমাত্র আমার।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।
ও কষ্ট পাচ্ছে খুব। তোমার লাইফে কেউ আসবে, এমন না কেউ আসবে না।
হ্যাঁ আমি জানি, তোমার থেকে বেটার কেউ আসবে সেটাও আমি জানি।
দেখো প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, তেমনই ভালোবাসাও আছে, তেমন খারাপ সময়ও আছে, ভালো সময়ও আছে, শুধু সময়ের ধৈর্য ধরতে হয়।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে?
ধৈর্য ধরো, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ধৈর্য ধরেই তো আছি আর অপেক্ষায় আছি কবে সেই ভালো সময়টা আমার আসবে।
হুম, সেদিনকে বিয়ে হবে, তারপরে আসবে।
তোমার তো ভালো সময় এখন চলছে। হ্যাঁ বিয়ে তো আমারও হবে, অবভিয়াসলি হবে। আর সেদিন আমারও ভালো সময়। আর আমার বিয়েতে কিন্তু তোমাদের দুজনকে আসতে হবে, আমি
ঠিক আছে,
অবশ্যই যাও।
কিন্তু ফার্স্ট তোমাদেরকে ইনভাইট করব।
ওকে ওকে ওকে
হুম, তোমাদের রেজিস্ট্রিতে তো আমাকে নিয়ে গেলে না, আমার রেজিস্ট্রিতে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাব, ঠিক আছে?
ওকে।
তোমরা স্বার্থপরের মতো কাজ করলে কিন্তু।
তোমার কথা তখন মনে ছিল না, এত চাপের মধ্যে তো মনে ছিল না কথা।
হ্যাঁ, হট করে হুটহাট করে হয়ে গেল না, মানে এমন হয়েছে না, তখন আমাদের কিছু করার ছিল না যে সবাইকে জানাবো, তো
তাহলে আমি তাহলে না না,
হুম।
সেটা সেই সময়টা হয়নি।
এখানেই বোঝা গেল আমি তোমাদের কাছে কতটা স্পেশাল।
মানে
মনে ছিল না আমার কথা, তোমরা নিজেরাই বললে।
ও ঠিক আছে, সবাইকে কি সবসময় মনে রাখতে হবে নাকি?
তোমাদের থেকেই শিখতে হবে এটা।
হ্যাঁ, তো চলো বাড়ির দিকে যাই, আমরাও যাই, অনেকটা লেট হয়ে গেল, সন্ধ্যা নেমে আসছে।
হ্যাঁ বাড়ি যাবো। হ্যাঁ যাও যাও। হুম, টাটা, বাই বাই।
এই আমরাও যাবো তো, আমরা কি থোড়ি এখানে বসে প্রেম করবো নাকি?
হ্যাঁ যা।
তাই আমরা এখানে প্রেম করবো কেন?
না না, বাড়ি গিয়ে প্রেম করবো, বাড়ি গিয়ে প্রেম করবো, ওখানে কেন প্রেম করবা?
হ্যাঁ বাড়ি গিয়েই করবো, এখন আর প্রেম করার টাইম নেই, এখন তো বিয়ে হয়ে গেছে।
টাটা। না না, হ্যাঁ টাটা।
চলো আমরা যাবো তো, নিয়ে যাও।
ও কিছু বলবে কি?